গাজীপুর নগরীর খোলারটেকে ধর্ষণের পর হত্যার শিকার হয়েছে ৫ বছর বয়সী এক শিশু। মেয়েকে হারিয়ে পাগল প্রায় মা বাবা। এদিকে গ্রেফতারের পর র্যাবের জিজ্ঞাসাবাদে ধর্ষণের পর হত্যার কথা স্বীকার করেছে অভিযুক্ত সবুজ হোসেন।
আমি অফিসে আইলে আমার ইন থেকে গিয়ে গয়ানে জড়ায়া ধরে, ও মা তুমি আইছো।
৫ বছর বয়সের শিশুকন্যা আসিয়া খাতুনকে হারিয়ে পাগলপ্রায় পোশাককর্মী মা রিনা বেগম।
আমার মাইয়া নিষ্পাপ মাইয়া, কেউ কোনো ক্ষতি করে না।
বৃহস্পতিবার দুপুরে মেয়েকে বাসায় রেখে কারখানায় গিয়েছিলেন রিনা বেগম। বাবা আলী হোসেনও বেরিয়ে যান কাজে। ফাঁকা বাড়িতে শিশু আসিয়াকে ধর্ষণের পর হত্যা করে অভিযুক্ত সবুজ হোসেন।
নাই স্যারারে ফোন দিলাম, বলে কি গো স্যারার নাম সবুজ, কি গো আসি আরে দেখছ? কই এখানে তো আসি না। আমাকে চাঁদের উপরে দেহ, ফুসকুনি সাইডে দেহ, চাঁদের উপরে বিছাইছি নাই গিয়া। আমার ভাই তো আমার অনেক শত্রু আছে, শত্রু মনে করেন টিয়া পয়সা লোভ দেখাইছে, এই লোভে মনে করেন আমার শরীরে।
মর্মান্তিক এই হত্যাকাণ্ডে ক্ষুব্ধ নিহতের স্বজন ও এলাকাবাসী।
আমরা এরকম চুক্কু বিচার আপনারা করতেন, আমরা চুক্কু বিচার চাই আমরা।
হত্যাকারীর যেন উপযুক্ত বিচারটা হয়।
বৃহস্পতিবার রাতেই গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সবুজকে।
ছেলেটা সম্পর্কে মামাতো ভাই হয়, তো এই সুযোগটাও কাজে লাগায় আর কি, ধর্ষণও করে। করার পরে তখন তার মনে একটা ভীত সন্ত্রস্ত কাজ করে যে হয়তো পরবর্তীতে তার বাবা মাকে বলে দিবে, এবং ওই সময় মেয়েটা একটু চিল্লাপাল্লাও করে, এবং এখান থেকেই সে হচ্ছে পরবর্তীতে মুখ এবং নাক চেপে ধরে সে সময় মৃত্যু নিশ্চিত করে।
অভিযুক্ত সবুজ স্থানীয় একটি মুরগির খামারে শিশুটির বাবার সাথেই কাজ করতেন। DBC news desk.